আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আপনারা জানতে পারবেন এক খাঁচার ভিতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করলে এর সুবিধা কি এবং অসুবিধা কি সে সম্পর্কে। আমরা আছি অনেকে যারা এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করি এবং নানা রকম সমস্যার সম্মুখীন হই। ভিডিওটির প্রথমে আমরা এক খাঁচার ভিতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালনের ছয়টি অসুবিধা সম্পর্কে জানতে পারবেন এবং এ বিষয়ে আমাদের আমাদের করণীয় কি সে সম্পর্কেও জানতে পারবেন। এছাড়াও এক খাঁচার ভিতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালনের সুবিধা সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করেন বা করতে চাচ্ছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, নাম্বার এক, এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি রাখলে পাখিগুলো দিনের প্রায় সময় মারামারি করবে, অর্থাৎ এক জোড়া পাখি অন্য এক জোড়া পাখিকে ঠকাবে এবং ওই পাখিটি চাইবে অন্য পাখিকে মেরে ফেলতে, কারণ এক জোড়া বাজরিগার পাখির অন্য বাজরিগার পাখিকে কখনো দেখতে পারে না। এক জোড়া বাজরিগার পাখি ডিম বাচ্চা করার আগে তারা বাসার অর্থাৎ খাঁচার পরিবেশ দেখে, যদি ভালো হয় তাহলে সে জোড়া বাজরিগার পাখি ডিম বাচ্চা করবে। তাই খাঁচার ভিতর অন্য পাখি থাকলে এক জোড়া বাজরিগার পাখি ডিম বাচ্চা করবে না এবং অন্য জোড়া পাখিগুলোকেও ডিম বাচ্চা করতে দেবে না। তাই এক খাঁচার ভিতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া না দেওয়াই উত্তম এবং বাজরিগার পাখিকে ডিম বাচ্চা করানোর জন্য এক খাঁচার ভিতরে এক জোড়া পাখি রাখাই ভালো। নাম্বার দুই, এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া পাখি জোড়া দিলে বাজরিগার পাখি সঠিকভাবে জোড়া নেবে না, কারণ বাজরিগার পাখির জোড়া নেওয়ার জন্য একটি নিরাপদ নিরিবিলি পরিবেশের প্রয়োজন হয়। এক জোড়া পাখির জোড়া নেওয়ার জন্য একটি মেল পাখি আর একটি ফিমেল পাখি কাছাকাছি থাকতে পছন্দ করে, কিন্তু একটা খাঁচায় যদি দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি থাকে, মেল পাখিটি ফিমেল পাখির কাছাকাছি থাকার সময়টা পাবে না, যার ফলে সঠিকভাবে জোড়া নিতে পারবে না। তাই আলাদা আলাদা খাঁচায় বাজরিগার পাখি জোড়া দিতে হবে। কখনো এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া দেবেন না। নাম্বার তিন, এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি রাখলে পাখিগুলি যদিও জোড়া নেয় তারপরেও সফলভাবে কিন্তু ব্রিডিং করতে পারে না, কারণ এক জোড়া বাজরিগার পাখি যখন মিটিং করতে যাবে তখন অন্য পাখি এসে তাদেরকে মিটিংয়ে বাধা দেবে। পাখিগুলি জোড়া দেওয়ার পর বারবার মিটিং করতে গিয়েও অন্য পাখিকে বাধা দেওয়ার কারণে সফলভাবে মিটিং করতে পারবে না। এক জোড়া বাজরিগার পাখি সফলভাবে মিটিং করতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে। সেক্ষেত্রে এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি থাকলে কখনোই তারা সফলভাবে মিটিং করতে পারবে না। তার আগে দেখা যাবে অন্য পাখি গিয়ে মিটিংরত পাখিকে ঠকাবে, যার ফলে পাখিগুলো সঠিকভাবে মিটিং করতে পারবে না এবং ডিম বাচ্চা করতে পারবে না।
নাম্বার চার, যদিও বাজরিগার পাখি সঠিকভাবে মেটিং করে এবং ডিম পারে, সে ডিম থেকে বাচ্চা হওয়ার আগেই অন্য পাখি হাঁড়ির ভেতরে গিয়ে ডিমগুলো নষ্ট করে ফেলবে। কারণ এক খাঁচার ভেতরে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া দিলে দুই থেকে তিনটি বা চারটি হাঁড়ি লাগাতে হয়। এক খাঁচায় দুই থেকে তিনটি হাঁড়ি থাকলে সব পাখি হাঁড়ির মধ্যে যাওয়া আসা করবে, যার ফলে হাঁড়িতে ডিম থাকলেও সে ডিম নষ্ট হবে। মা পাখিটি ঠিক মতো তা দিতে পারবে না। এমনকি অনেক সময় দেখা যাবে যে অন্য হাঁড়ির পাখিগুলো আর এক পাখির হাঁড়িতে এসে ডিমগুলো খেয়ে ফেলতে পারে বা ভেঙে ফেলবে। তাই কখনো একসাথে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া দেবেন না। নাম্বার পাঁচ, যদি ডিম থেকে বাচ্চা হয় সে বাচ্চা বড় হওয়ার আগেই মারা যাবে, কারণ বাচ্চা হওয়ার পর থেকেই বাবা পাখিটি বাচ্চাকে খাওয়ানোর জন্য বেশি বেশি খাবার গ্রহণ করবে এবং মা পাখিটি হাঁড়িতে তার বাচ্চাকে তা দেয়। যখন এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি থাকবে তখন মা পাখিটি বাচ্চাটিকে ঠিক মতো তা দিতে পারবে না, বাবা পাখিটি বেশি বেশি খাবার গ্রহণ করতে পারবে না, যার ফলে বাচ্চা সঠিকভাবে পুষ্টি পাবে না এবং খাবার অভাবে বাচ্চাগুলো মারা যাবে। তাই এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া দিয়ে ডিম বাচ্চা করানো অসম্ভব। নাম্বার ছয়, এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করতে চাইলে আরও নানা রকম সমস্যায় পড়তে হবে, কারণ এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি রাখলে পাখিগুলোর পরিমাণ অনুযায়ী জায়গা পাবে না, সবসময় মারামারি করবে, ডিম বাচ্চা করবে না, আরও নানা রকম সমস্যায় পড়তে হবে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব এক জোড়া বাজরিগার পাখির জন্য একটি খাঁচা ব্যবহার করতে, কারণ একটি খাঁচায় এক জোড়া বাজরিগার পাখি পালন করলে সঠিকভাবে ডিম বাচ্চা করতে পারবেন, বাচ্চা বড় হতে কোনো সমস্যা হবে না এবং বাচ্চার পুষ্টিতে কোনো প্রকার ঘাটতি থাকবে না। তাই এক খাঁচায় এক জোড়া বাজরিগার পাখি পালন করাই ভালো। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করা যাক এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করলে আপনি কি কি সুবিধা পাবেন। এক খাঁচায় আপনি যদি দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করতে চান তাহলে আপনি তেমন কোনো সুবিধা পাবেন না। সুবিধা পাওয়ার মধ্যে আপনার শুধু খাঁচাটা কেনা বেঁচে যাবে, অর্থাৎ একটি খাঁচার মধ্যে দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করলে আপনাকে ভিন্ন ভিন্ন খাঁচা কিনতে হবে না। আপনি আরেকটি সুবিধা পাবেন, সে সুবিধা হলো আপনার খাঁচা রাখার জন্য অল্প জায়গা হলেও চলবে এবং দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করতে পারবেন, কিন্তু সে পাখি জোড়া কিন্তু কখনোই ডিম বাচ্চা করতে পারবে না। যদি আপনি বাজরিগার পাখিকে ডিম বাচ্চা করাতে চান তাহলে একটি খাঁচায় এক জোড়া পাখি জোড়া দেওয়াই ভালো হবে, না হলে আপনাকে কলোনি করে বড়োভাবে বাজরিগার পাখি পালন করতে হবে, তাহলে আপনি আপনার শখের পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব সবসময় একটি খাঁচায় এক জোড়া বাজরিগার পাখি পালন করতে। আর কলোনি আকারে বাজরিগার পাখি পালন করলে সেটি আলাদা বিষয়। আপনি যদি কলোনি আকারে বাজরিগার পাখি পালন করতে চান তাহলে এ রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আমি আবারও বলবো, কখনও এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি জোড়া দিয়ে পালন করতে চাইবেন না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে এক খাঁচায় দুই থেকে তিন জোড়া বাজরিগার পাখি পালন করলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা বিস্তারিত। এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি ভালো লাগে থাকলে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।
আর এই ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।